So guys, Salman Khan Mithun এর ছেলের সাথে এই ব্যবহারটা করতে পারলো না, মানে এটা আনএক্সপেক্টেড, ঠিক আছে, মানে এটাকে কেউ ধারণা করতে পারবে না ভাইজান এইভাবে এই ব্যবহার করতে পারে, আনইম্যাজিনেবল, ঠিক আছে। তো গাইস ব্যাপারটা হচ্ছে এরকম, যেহেতু আমরা জানি যে Mithun এর দুই পুত্র আছে, ঠিক আছে, দুই পুত্র আর এক কন্যা আছে। তো গাইস সেই দুই ছেলের নাম হচ্ছে, এক হচ্ছে মিমো I mean Mahaakshay Chakraborty, আর এক হচ্ছে নমাশি চক্রবর্তী, ঠিক আছে। তো এবার মিমোর ব্যাপারে যদি বলে থাকি যে ভাই মিমো তো ভাই নেক্সট লেভেল অ্যাক্টিং করে, সেটা আমরা সবাই দেখেছি, ঠিক আছে, ঠিক আছে। মিমোর অ্যাক্টিং তো আমরা আমরা সবাই জানি, নেক্সট লেভেল অ্যাক্টিং করে, ঠিক আছে, হলিউড লেভেলের অ্যাক্টিং করে। তো রকি ভাই ওই গানটা তো তোমরা অনেকেই দেখেছো, ডান্স বান্স ঠিক আছে, আর সে তার অ্যাক্টিংয়ের ফলাফলও পেয়ে গেছে, next level hit, next level box office দিয়েছে, অডিয়েন্স বলতে গেলে পছন্দই করে, ঠিক আছে। তার ক্যারিয়ার পুরো ডুবে গেছিলো। হ্যাঁ, ইদানিং হয়তো কটা ওয়েব সিরিজ সামথিং করছে সে, মুভিস আর ওয়েব সিরিজ, হয়তো সে তার অ্যাক্টিংয়েতে ইমপ্রুভমেন্ট আনছে, ঠিক আছে, সে একটু সিরিয়াস হয়েছে তার ক্যারিয়ারকে নিয়ে। বাকি মিমো, মিমোর ব্যাপারটা আমরা জানি, ঠিক আছে, we all know যে ভাই মিমো কী ধরনের অ্যাক্টর, কী ধরনের ছেলে, we we all know, ঠিক আছে, let it be. বাকি কথা বলছি এবার নমাশি, ঠিক আছে, নমাশি চক্রবর্তী Mithun এর যে ছোটো ছেলে, তো সে সে যেহেতু ব্যাড বয় মুভিটা দিয়ে নিজেকে লঞ্চ করেছিল, ব্যাড বয়ের থ্রুতে তার লঞ্চিং হয়েছিল, তো গাইস তাকে Salman Khan নেক্সট লেভেল অপমান করে দিয়েছে, ঠিক আছে, মানে নেক্সট লেভেল আলাদা আলাদা জিনিসপত্র ঘটে গেছে, ঠিক আছে। তো গাইস নমাশি নমাশি শুটিং করছিল ব্যাড বয়, ঠিক আছে, ব্যাড বয় শুটিং করছিল, তো এবার তার শুটিং যাই শেষ হয়েছে, সঙ্গে সঙ্গে সে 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 জানতে পেরেছে যে ভাই পাশেই পাশের সেটেতেই Salman Khan শুটিং করছে, ঠিক আছে। Salman Khan তখন রাধে মুভিটার শুটিং করছিল, ঠিক আছে। তো গাইস সে ভাবলো চলো একবার সালমানের সাথে দেখা করে আসি। তো গাইস সে তার শুটিং ছেড়ে মানে সেরে সালমানের সঙ্গে দেখা করতে গেছে, ঠিক আছে। সালমানকে দেখেই সে প্রণাম করতে গেছিলো, ঠিক আছে, মানে যেহেতু যেহেতু কাকার বয়সী বা জেঠুর বয়সী, তো ভাই প্রণাম করতে চলে গেছিলো। এবার হাম্বল, সে সে যেহেতু Mithun Mithun Chakraborty ছিল, হাম্বল তো হবে, ঠিক আছে, তার সংস্কৃতি সেরকমই। তো ভাই হাম্বলনেস দেখিয়ে ভাই প্রণাম করতে গেছিলো ভাইজানকে, কিন্তু ওই ভাইজান কী করেছে জানো, যে ওই নমাসি আমাকে প্রণাম করবি না, ঠিক আছে, তোর এত সাহস কী করে হলো, তুই আমাকে প্রণাম করছিস, আমি তো তোর বয়সেরই। মানে বুঝতে পারছো, ভাইজান বলেছে আমি তোর বয়সের, মানে মানে সালমান বলে দিয়েছে ভাই, সালমান যখন বলছে ওর বয়সই মানতেই হবে, ঠিক আছে, সালমান বলে কথা, তাই না? তো গাইস ভাইজান বলেছে আমি তোর বয়স, ঠিক আছে, আমাদের বয়স সেম সেম, তো আমাকে প্রণাম তো করবেই না, আর বিশেষ করে দিশা পাটানির সামনে তো প্রণাম করবেই না, ঠিক আছে। মানে এটাও মেনশন করেছে যে ভাই দিশা পাটানির সামনে প্রণাম করবি না, যেহেতু আমরা জানি রে রাধে মুভিটাতে, রাধেই তো হবে, হ্যাঁ ওই মুভিটাতে দিশা পাটানির সাথে তার একটা সং ছিল, ঠিক আছে, একটা, তো সেই সংটারই হয়তো শুটিং চলছিল। তো বলেছে দিশা পাটানির সামনে তো আমাকে প্রণাম করবি না, আমাকে হাগ কর, ঠিক আছে, আমার আয় আয় বুকে আয়, আমার প্রণাম প্রণাম আমাকে করবি না, ঠিক আছে, আমার বুকেতে আয়, হাগ করবি আমাকে, বিশেষ করে দিশা পাটানির সামনে। মানে বুঝতে পারছো তো ভাইজানের হয়তো একটা ক্রাশ ছিল হয়তো দিশা পাটানির সেই টাইমে। তো গাইস সেই ক্রাশের সামনে যদি তাকে কেউ প্রণাম করে নেয় তাহলে তো ক্রাশও বুঝতে পেরে যাবে যে ভাই এ তো আমাদের আঙ্কেল বা জেঠু। তো সেই কারণে কিন্তু ভাইজান বলেছে আমাকে প্রণাম করবি না, hug me, hug me bad boy, hug me. তো গাইস এর মানে এটা একটা প্র্যাঙ্ক ছিল যদিও, তো ইয়া তো এই প্র্যাঙ্কটা করেছিল। এমনি তো ভাইজান মানে আলাদাই, মানে বুঝতেই তো পারছো কি কেমন কি প্র্যাঙ্ক করে, মানে Mithun এর ছেলে নমাশি রীতিমতো ঘাবড়ে গিয়েছিল। তো এই ইনসিডেন্টটা আমি জানতে পারলাম খুবই একটা খুবই একটা ট্রাস্টেবল সোর্স থেকে, ঠিক আছে, এটা জানতে পারলাম আমি। তো আমি আমি তো শুনেই অবাক, আমি যখন পড়া স্টার্ট করেছি ভাই আমি ভাবছি সত্যি করে কি এরকম কিছু হয়েছে? বলেছে নেক্সট টাইম তুই যদি আমার প্রণাম করতে আসিস আমাকে, তোকে সেটে ঢুকতে দেবো না, সেট থেকে দূর করে বার করে দেবো, ঠিক আছে। মানে এটাও বলেছে সালমান যে ভাই নেক্সট টাইম যদি কোথাও দেখি তুই আমায় প্রণাম করতে এসেছিস তোকে ওখান থেকে দূর করে দেবো, তোকে ওখান থেকে বার করে দেবো, বলবো কাল্টি মার, চল চল চল। তো এইটা ঘটেছে, মানে বুঝতে পারছো তো ভাইজান, ভাই সে বলেছে আমি তোর বয়সের, তাকে মানতেই হবে, ঠিক আছে। ভাইজান যদি বলে চাঁদ জলের নিচে থাকে, মানতে হবে, ঠিক আছে। ভাইজান যদি বলে পৃথিবীতে কোনো অক্সিজেন নেই, মানতে হবে, ঠিক আছে। ভাইজান যদি বলে সে উড়তে পারে উইদাউট এনি পাঙ্ক, সেটা মানতে হবে, ঠিক আছে। তো ভাইজান না, ইন্ডাস্ট্রিতে থাকতে গেলে ভাই ভাইজানের কথা মানতে হবে, ভাইজানের হ্যাঁতে হ্যাঁ মেলাতে হবে। আদারওয়াইজ তো আমরা দেখতেই পাচ্ছি ভাই বিবেক বিবেক ওবেরয় কী হয়েছে, বিবেক ওবেরয়ের ক্যারিয়ারটা তো জাস্ট খেয়ে নিয়েছে, এটা এটা তো আর অজানা নয় কারোর, তাই না? সবাই জানে, ঠিক আছে, we all know. তো গাইস এইসব ঘটছিল। বাকি নমাশি কী করতে চলেছে ফিউচারে I have no idea, I think সেও কিছু করতে পারবে না, ঠিক আছে। হ্যাঁ মিমো চক্রবর্তী ইদানিং একটু চেষ্টা করছে তার অ্যাক্টিং স্কিলটাকে বেটার করার, কিছু করার, ঠিক আছে। বাকি হ্যাঁ নমাশিও হয়তো ঠোকর খেতে খেতে অনেক কিছু শিখবে, দেন হয়তো লেটার গিয়ে সে হয়তো একটা ম্যাচিওর অ্যাক্টর হতে পারে। বাকি হ্যাঁ ব্যাড বয় দিয়ে সে নিজের লঞ্চিং করেছিল, ডেবিউ করেছিল। তো ইয়া গাইস এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর ভাইজানকে নিয়ে দুটো ওয়ার্ড অবশ্যই লিখবে। Yeah that's it. তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, চলে বাই।